এইচএসসি পরীক্ষার ঠিক পরপরই যে ছয়টা স্ট্র্যাটেজি ফলো করে তুমি তোমার অ্যাডমিশন যাত্রাটা শুরু করবা, আজকের ভিডিওতে ওই ছয়টা স্টেপ নিয়ে তোমাদের সামনে কথা বলবো। যারা এই স্টেপগুলো এখনই একটু জেনে রাখবা, তোমার এইচএসসি শেষ, তুমি শুধু অ্যাডমিশনে এই ছয়টা স্টেপ ধরে আগালেই তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ক্র্যাক করতে পারবা। নাম্বার ওয়ান, কোথায় কোচিং করবা, ঢাকায় নাকি নিজ জেলায়? আর দুই নম্বর হচ্ছে অফলাইন নাকি অনলাইন। সো এই ব্যাপারটা নিয়ে আগে কথা বলবো, কারণ এইটা নিয়ে ভাবতে ভাবতেই অনেক শিক্ষার্থীরা তোমরা অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করতেই অনেক লেট করে ফেলো। প্রথমত তুমি জেলায় করবা নাকি ঢাকায় এসে কোচিং করবা? যারা ঢাকায় এসে কোচিং করবা সবার প্রথম টার্গেট থাকে যে আমি ফার্মগেটে এসে কোনো একটা রিনাউন কোচিং সেন্টারে কোচিং করবো। সেক্ষেত্রে যেটা হয়, ঢাকায় কি কি সমস্যা থাকে, যেমন সেখানে পানিটা একটু সমস্যা হতে পারে, আবাসন ব্যবস্থা একটু দুর্বল হতে পারে, মানে তুমি এখানে অ্যাডজাস্ট করতে অনেক প্রবলেম হতে পারে, অনেক অসুস্থতাও আসতে পারে। হ্যাঁ, তবে মুদ্রার ওপিঠে তুমি দেখবা এখানে ঢাকায় পরিচালিত বা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল টিচার পাবা। সো এক্ষেত্রে এই সুবিধাটা পাওয়া যায়। বা ঢাকায় কোচিং করলে দেখা যায় যে অনেক কম্পিটিশন তুমি দেখতে পারবা, কম্পিটিশন হলেই তুমি পড়াশোনায় অনেকটা মোটিভেশন পাবা। সো এই দুইটা কারণে তুমি বিবেচনা করবা। আর দ্বিতীয়ত জেলায় করলে যেটা হয়, নিজ বাসায় থেকে তোমার কিন্তু খাবার, পানি অর্থাৎ ইত্যাদি বিষয় নিয়ে কোনো টেনশন করতে হচ্ছে না, কিন্তু পাশাপাশি তোমার নিজের কোনো কম্পিটিটর থাকে না, বা বাসায় ওই আগেরই পরিবেশ, নতুন পরিবেশ আসলে যেটা হয় আমরা পড়াশোনা শুরু করতে পারি, আগের পরিবেশ থাকার কারণে আমরা কিন্তু পড়াশোনার মোটিভেশন পাই না। সো তুমি এখন চিন্তা করে দেখো তোমার জন্য কোনটা ভালো হবে। সো আমি বলবো যদি টাকা পয়সা একটু বেশি খরচ করতে পারো, তারপর যদি মনে হয় যে না আমাকে একটু স্ট্রাগল করতে হবে, সেক্ষেত্রে তুমি ঢাকায় এসে কোচিং করতেই পারো, ঠিক আছে। আর দ্বিতীয় টপিকটা হচ্ছে ভাইয়া অফলাইনে করবো নাকি অনলাইনে করবো? আমি বলবো ভাইয়া তুমি অফলাইনে করো এবং মাস্ট অনলাইনে কোনো না কোনো একটা গাইডলাইন, কোনো না কোনো একটা কোচিং বা কোনো কোনো একটা বিষয় ভিত্তিক তুমি টপিকের বিষয়ে তুমি কিন্তু কোচিংয়ে ভর্তি হতে পারো। দেখো অফলাইনে কোচিং করবা ঠিক আছে, কিন্তু অনলাইনের তোমার যে প্রিয় টিচার রয়েছে বা যে তোমাকে ভালো পড়ায় এতদিন তাকে দেখে এসেছো, তার কাছে শুধু অনলাইনে পড়তে পারবা। আর অনলাইনে কিন্তু তোমার যে ক্লাসগুলো হয়ে থাকে সেগুলো রেকর্ডেড থাকে, তোমার বারবার দিতে পারবা, পরীক্ষাগুলো থাকে বারবার দিতে পারবা, বা একটু স্পেশালি হয়ে থাকে, রাইট? সো তুমি অফলাইনের পাশাপাশি অনলাইনেও তুমি যে কোনো একটা ছোট্ট কোর্সে বা কোচিংয়ে কিন্তু কন্টিনিউ করতে পারবো। তবে দিন শেষে সবকিছু বিবেচনা করে যে কোনো একটা গাইডলাইন ফলো করবা। নাম্বার টু, অ্যাডমিশনের শুরুতেই এক সেট ভালো বই কিনে ফেলা হচ্ছে একটা শিক্ষার্থীর প্রধান দায়িত্ব। আমরা কি বই কিনবো, কোনটা কিনবো, কোনটা কিনবো না, বা অনেকে আছে বাড়তি বই কিনে ফেলে, ওই বইয়ের পড়া বোরিং লাগে। সেক্ষেত্রে তুমি যদি এক সেট ভালো বই বিভিন্ন সাজেশন থেকে ফলো করে কিনে ফেলো, এটা করলে যেটা হবে তুমি কিন্তু তোমার অ্যাডমিশন যাত্রাটা পড়া দিয়ে শুরু করতে পারবে। এক্ষেত্রে আমার যে ফেসবুক পেজে ভিডিও দেখছো জিকে ইউটিউব, এখনই ফলো করো, কারণ এটাতে বুক লিস্ট নিয়ে ভিডিও আসবে। আবার Nabil Hasan official YouTube channel যেটা দিয়ে দিয়েছি সাবস্ক্রাইব করে দাও, এটা তো তুমি বই নিয়ে ভিডিও পাবা। সো এক সেট ভালো বই তোমার সামনে থাকলে তুমি যেটা করতে পারবা, গাইডলাইন তো অনেকেই দিবে, কিন্তু আমি পড়বো কোথা থেকে, বই থেকে না। তুমি বই এক সেট কিনবা, এমন তাকে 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 তুমি দেখবা যে প্রিপারেশনটা ডিরেক্ট বই থেকে নিবা, এই অ্যাডমিশন সময়ে ফেসবুকের চেয়ে টেক্সট বুক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, অনেকেই তোমাকে বলবে ভাইয়া বিগত সালের প্রশ্ন সলভ করো। তুমি একটা শিক্ষার্থী মাত্র এইচএসসি দিছো, তুমি সলভ করতে গিয়ে দেখবা পারো না কয়েকটা প্রশ্ন, তুমি হতাশ হয়ে যাবা, বা অনেকগুলোই পারো না, হতাশ হয়ে যাবা। সেক্ষেত্রে আমি বলি বিগত সালের প্রশ্ন সলভ না করে বিগত সালের প্রশ্ন যারা সলভ করে দিচ্ছে ইউটিউবে বা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যাখ্যা সহ, তুমি ওইগুলো একটু দেখবা। এটা করলে যেটা হবে, প্রত্যেকদিন দেখার কারণে তোমার মাথায় মাইন্ডসেট হয়ে যাবে যে এই বিশ্ববিদ্যালয়ে এই টাইপের প্রশ্ন আসে, এইভাবে সলভ করতে হয়, উত্তরটা এরকম হয়। এরকম করে প্রত্যেকদিন একটা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা ইউনিটের একটা ইয়ারের কোশ্চেন তুমি সলভ করতে থাকবা। এটা চলবে প্রস্তুতির প্রথম বিশ দিন, এটা টানা চলবে। এটা করলে যেটা হবে, তোমার কি কি প্রশ্ন আসে গত দশ বছরের তোমার পুরো আইডিয়া হয়ে যাবে। সেক্ষেত্রে আমি কিন্তু প্রশ্ন সলভ নিয়ে, আমি যেহেতু সাধারণ জ্ঞান পড়াই বা বাংলা ইংলিশে চেষ্টা করবো, প্রশ্ন সলভ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুকে যে ভিডিও দিব, তুমি ফলো আর সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওগুলো নিয়মিত দেখবা। অ্যাডমিশনটা শুরু হলেই তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হবে খুব সম্ভবত বারোই আগস্টের মধ্যে, আমি পনেরোই আগস্ট থেকে যথারীতি টানা ভিডিও দিতে থাকবো, সো এগুলো দেখবা। নাম্বার ফোর, স্বপ্ন যদি হয় ঢাবি বা ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি যেখানে যেই ক্যাম্পাসে আছি, তাহলে ভাই দুইটা কাজ তোমাকে মাস্ট করতে হবে একদম ডে ওয়ান থেকে ডে লাস্ট পর্যন্ত। ডে ওয়ান থেকে কি করবা, এক হচ্ছে মেমোরাইজিং পার্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা এবং ইংরেজিতে, ইংরেজি ক্ষেত্রে phrase idioms, appropriate preposition, synonym, antonym, তারপর হচ্ছে ফ্রেজাল ভার্ব, প্রোভার্ব, তারপর হচ্ছে তোমার এই টাইপের যা যা আছে প্রথম দিন থেকে সবগুলো অল্প অল্প করে মুখস্থ করার চেষ্টা করবা। এবং বাংলার ক্ষেত্রে বিরচনের যে পাঠগুলো, বাগধারা, শব্দার্থ কিংবা যা যা আছে যা যা আছে প্রথম দিন থেকেই প্রত্যেক দিন একটা সময় রাখবা মেমোরাইজিং করার জন্য। আর দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত রয়েছে, ভাই লিখিত শেষের এক মাসে পনেরো দিনে প্র্যাকটিস করে গিয়ে হাবিজাবি লিখলে হবে না। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো করে ল পায়, ইংলিশ পায়, পাবলিক এড, আইআর বা ভালো বিষয় পড়তে পারে, দেখা যায় তাদের লিখিততে একটা ভালো মার্ক থাকে। সেক্ষেত্রে প্রথম দিন থেকে লিখিত প্র্যাকটিস করবা, লিখিত সিলেবাসটা প্র্যাকটিস করবা এবং মেমোরাইজিং শুরু করবা। শেষের দিন এসে তুমি বুঝবা তুমি অনেকের চেয়ে অনেক বেশি এগিয়ে গিয়েছো, একদিনও কিন্তু এই জায়গায় গ্যাপ দেওয়া যাবে না। নাম্বার ফাইভ, ভাই তোমার অ্যাডমিশনে তারাই বেশি চান্স পায় যারা বেশি নিয়মতান্ত্রিক। একটা গোছানো রুটিন করো, যে রুটিনে প্রত্যেকদিন কি কি পড়বা, কতটুকু পড়বা, দিনের কোন সময় পড়বা, তারপর দিনে কি কি টু do লিস্টে গুরুত্বপূর্ণ কাজ আছে, পরের দিন কোন কোন কাজ আছে, এইগুলো একদম পড়ার সামনে নখদর্পণের মতো থাকে। এটা করলে যেটা হবে, প্রত্যেক দিনের টার্গেটটা প্রত্যেকদিন ফিল আপ করবা। তুমি একদিন দুই দিন এক সপ্তাহ পরে দেখবা তোমার বিশাল সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, তুমি নিজে একটা মোটিভেশন পাবা, আর আমি পারতেছি, আমাকে দিয়ে হচ্ছে। কিন্তু তুমি রুটিন না করলে দেখবা কি যে পড়তেছো আর কি যে পড়া হচ্ছে ওইটার কোনো হিসাব তুমি রাখতে পারবে না। তাই এই নিয়ে কিন্তু আমি অলরেডি বিগত বছরও অ্যাডমিশনে চান্স পাওয়ার যে রুটিন করে দিয়েছি, বাট এইবার একটা স্পেশাল রুটিন করে দিব। একইভাবে এই ভিডিও আসবে আমার জিকে ইউটিউব পেজে এবং আমার ইউটিউব চ্যানেল নাবিল হাসান অফিসিয়ালে। ভিডিওটা আসবে আগস্ট মাসের প্রথম সপ্তাহে চলে আসবে, তাই তুমি এখনই ফলো করে দাও পেজে, এখনই, পরে ভুলে যাবা, এবং সাবস্ক্রাইব করে দাও। এই রুটিনটা তুমি ফলো করবা। রুটিন ফলো করলে দেখবা যে তোমার অ্যাডমিশনের পুরো গতি প্রকৃতি, পুরো ফুটপ্রিন্ট তুমি একটু একটু করে দেখে অনেক দূরে এগিয়ে যেতে পারবা। Number six, last but not the least, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। অ্যাডমিশন সময়ে কোন একটা স্টুডেন্ট যদি একবারে যেখানে ধরো বিউনিট দিয়ে উদাহরণ দিই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ইংলিশ জিকে পরে একটা কোর্সে ভর্তি হলো, সে যেরকম আউটপুট পায় তার থেকে বেশি আউটপুট পায় কে জানো? যে কিনা ওইটার পাশাপাশি তার যে বিষয়ে দুর্বলতা বা যে বিষয়ে অধিক নাম্বার তোলার ইচ্ছা, ওইটার জন্য আলাদা কোনো কোর্সে অ্যাড হয়ে যায়। আমি সাধারণ জ্ঞান দিয়ে উদাহরণ দিই, এই বছর আমার রানিং যে কোর্সটা রয়েছে সাধারণ জ্ঞানের, অলরেডি আমি যখন ভিডিও বানাচ্ছি জুলাই ঠিক চার তারিখ, এই সময় অলরেডি আমার কোর্সে আটশো জনের মতো স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে সাধারণ জ্ঞানের। কেন অ্যাড হয়েছে তুমি স্ক্রিনে দেখো, দুইটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি বিগত সালে আমার কোর্স থেকে কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে তেইশ সালের যারা এইচএসসি দিয়েছে। এগুলো দেখতে হলে আমার পেজের ফিচার অপশনে গিয়ে তুমি দুইটা ভিডিও দেখে ফেলবা। তোরা আগে থেকে জিকেতে নাইনটি পার্সেন্ট মার্কস তুলতে চাই, অ্যাড হয়ে গিয়েছে, কিংবা জিকেতে ভালো করতে চায়, কিংবা যারা আমি এবার দেখেছি আমার ব্যাচ থেকে ভালো করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার রয়েছে মিফতা রয়েছে পঁয়ত্রিশতম হয়েছে, সাব্বির রয়েছে উনসত্তরতম, একচল্লিশতম হয়েছে গয়নিট থেকে খয়নিটে যেমন অর্পণ চৌধুরী, ওরা কিন্তু আগে থেকে একটা এক্সট্রা জিকে কোর্সে অ্যাড হয়ে গিয়েছে, অন্যান্য জায়গায় পড়েছে। এটা করলে ওরা কিন্তু জিকেতে ভালো করতে চেয়েছে, জিকেতে ভালো করলে ভালো মার্কস তুলে কিন্তু ভালো করা যায়। তাই আমার যে জিকে বর্তমানে কোর্সটি রয়েছে, তোমরা যারা এইচএসসি পরীক্ষা চলাকালে ভর্তি হবা তারা কিন্তু মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। ডিটেল জানা তোর স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক বা কল দাও। আর ডেফিনেটলি এটাতে অ্যাড হলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, B U P, medical, dental, nursing, গুচ্ছ সবগুলো এই একটা কোর্সে একবার টাকা পে করে তুমি প্রিপারেশন নিতে পারবা। সো এই ছয়টা বিষয় যাদের ভালো লেগেছে, আমি একটা কথাই বলবো, তোমরা তোমাদের টাইমলাইন শেয়ার করে রাখো। হয়তো তোমাদের এইচএসসি পরীক্ষা চলে বা এখন এইচএসসি পরীক্ষার ঘোরের মধ্যে আসো, এইচএসসি শেষে আরেকবার দেখে নিতে পারবা নিজের টাইমলাইন থেকে। অবশ্যই বন্ধুদেরকে মেনশন দেওয়ার পোস্টে একটা রিয়েক্ট দাও। আর হ্যাঁ, ভুলে যেও না, কারণ বিভিন্ন বিষয়গুলো আমার কিন্তু এই পেজে আসবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস অ্যাডমিশনের পেজে ফলো দাও, YouTube channel Nabil Hasan official subscribe করে রাখো। তোমার জন্য শুভকামনা, এইচএসসি পরীক্ষা খুব ভালো করে দাও, দেখা হবে তোমার সাথে ক্লাসে। বাট তার আগে কোর্সে যদি অ্যাড হওয়ার থাকে, এখন ডিসকাউন্ট চলছে, অ্যাড হয়ে যাও, কারণ এইচএসসির পরেও তুমি অ্যাড হবা, I know that, তখন কিন্তু কোর্সের প্রাইসটা বেড়ে যাবে। সো যোগাযোগ করো আমার হোয়াটসঅ্যাপে।